ইসলামের নাম ব্যবহারকারী ইসলামের বিরুদ্ধে আচরণকারী ইসলামের দুশ্মন এই জমানায় বেশিরভাগ মানুষ হকের থাকবে না জুম হোর হকের উপরে থাকবে এটা ধোকা দেওয়া হয় যে জুম হোর দিকে চলে গেছে এখন শুনে অবিশ্বাস হবো না কি বলে এই তবলি গোলারা এই বাঙ্গা চোরারা আল্লাহ তাদের হাতে গোটা পৃথিবীর দায়িত্ব তুলে দেবে এই জন্য নবীজি সাল্লা বলতেছেন ইসলামের নামে হাজার হাজার দল থাকবে সব গুমরা হয়ে যাবে হাদিস দুর্বল না হাদিস তো নবীজির হাদিস নবীজির কথা বর দুর্বল হয় কেমনে সনদ দুর্বল শনদ দুর্বলের উপরে তো কারণ করতে দেওয়া হয় নাই সবাই ভয় পায় এটাকে সবাই ভয় পায় তাকে আখেরি জমানায় এই দাওয়াতের যখন বিস্ফোরণ ঘটবে তো কিভাবে পুরা দুনিয়া সমস্ত বাতিলকে চিরে ফেলবে বাতিলের বিরুদ্ধে দাঁড়াবে এই পুরা বাতিলকে তারা পরাজিত করে ইসলামকে কায়েম করবে এই সব বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যেগুলো আখেরি জমানার হাদিসগুলির ভিতরে বর্ণিত আছে কিতাবুল ফিতনের ভিতরে আছে আজকে কিতাব খুললে দেখা যায় কিতাবুল ফিতনের সনদ প্রায় এইটি পার্সেন্ট হাদিসের সনদ দুর্বল কারণ কি এটা গভীরে ঢুকলে দেখা যায় যে তখন খেলাফতের নামে যে শাসন চলতো তারাও দাওয়াতকে ভয় করত। হাদিস দুর্বল না কেমনে সনদ দুর্বল সনদ দুর্বল কারণ হইছে দেখা গেল জন ব্যক্তি একের পর এক বর্ণনা করছেন দশম ব্যক্তি বর্ণনা করছেন নবম ব্যক্তি থেকে নবম ব্যক্তি বর্ণনা করছেন অষ্টম ব্যক্তি থেকে অষ্টম ব্যক্তি বর্ণনা করছেন ষষ্ঠ ব্যক্তি থেকে সপ্তম নাই কি ব্যাপার নাই কেন নাই কেন তাহলে কি কোনোভাবে সুযোগ করা যায় কিনা যে অষ্টম ব্যক্তি ষষ্ঠ ব্যক্তি থেকে সরাসরি নিয়েছেন খোঁজ নিলে দেখা যায় অষ্টম ব্যক্তির জন্ম হয়েছে ষষ্ঠ ব্যক্তির মৃত্যুর পর তার মানে গ্যাপ একটা আছেই এই গ্যাপ হলো কেন এই গ্যাপ হলো কেন এটার গভীরে ঢুকলে দেখা যায় এটার গভীরে ঢুকলে দেখা যায় যে তখন খেলাফতের নামে যে শাসন চলতো তারাও দাওয়াতকে ভয় করত তারা খোলাফা রাশি দিনের নামে ধরে রাখছিল কিন্তু তারা জানতো এখন যদি আবার দাওয়াত কায়েম হয় আমরা যেভাবে খেলাফতের নামে দুনিয়ার জুলুম নির্যাতনের মাধ্যমে মানুষের সম্পদ ভোগ করতেছি এটা আমরা করতে পারব না এটা আমরা করতে পারবো না অতএব দাওয়াত যেন চালনা হয় আমরা যেটাকে মানুষকে ঘোলা পানির মধ্যে ইসলাম বানায় খাওয়াই দিয়েছি মানুষ ইসলাম মনে করে পান করে যাচ্ছে এটার উপরেই মানুষ থাকুক তখন দাওয়াত সংক্রান্ত কথা হাদিস আলোচনা করলে থেকে ধরা হয় গ্রেপ্তার করা হয় শাস্তির সম্মুখীন করা হয় দূর দূরান্ত থেকে মানুষ আসে যে ভাই এই ব্যাপারে শুনছি আপনার কাছে একটা হাদিস আছে নবী সাল্লাহ আলি ইসলামের হাদিসটা যদি আমাদেরকে শোনাইতেন তখন উনি কথা বলতেন যে ভাই হাদিস আমি জানি আমার এলাকার মানুষকে আমি হাদিস বলিও নাই এটা কিন্তু তুমি যেহেতু বহু দূর থেকে আসো তোমাকে বলতে পারি শর্ত হলো রাওয়াত করার সময় আমার নামটা নিতে না আমার নামটা বলতে না কারণ তুমি যে তোমার রাজ্যে গিয়ে নাম উচ্চারণ করবে তারা খুঁজে বের করে আমার রাজ্যের বাচ্চার কাছে বলবে তোমার রাজ্যে লোক তৈরি হয়ে গেছে দায়ী তৈরি হয়ে গেছে দায় তৈরি হয়ে গেছে এই দায় যদি কাজ চালাইতে থাকে দাওয়াত চলতে থাকে দুই দিন পরে তোমার এই রাজত্ব থাকবে না আবার যে গ্রাম থেকে উঠে আসছিল গ্রামের ছেলে গ্রামে চলে যেতে হবে এইভাবে ওনারা হাদিসে নিজেদের নামকে গোপন রাখতে রাখতে আজকে কিতাবুল ফিতানের হাদিসগুলি আজকে একটা উন্মতের মধ্যে বড় সংখ্যার মানুষ অস্বীকার করে বসে কারণ তারা জানে এটাকে স্বীকার করলে তো এখন আমল করতে হবে এখন ওই স্রোতে যদি এটাকে অস্বীকার করে দেওয়া যায় আবার গোলা পানির ভিতরে মা স্বীকার করা যাবে সব গোলা পানিতে ইসলাম পালন করা শুরু করছে দেখতেছে কোরআন কি বলে সাইড করে রাখছে দেখতেছে হাদিস কি বলে সাইড করে রাখছে দেখতেছে সিরাত কি বলে সাহাবে কিরাম কি করছেন তবে তাবে কি করছেন পরবর্তী অলামায়া কিরাম কি করছেন সব সাইড করে ওই গোলাপানি আবার ইসলামকে নিয়ে গোলা পরিবেশ সৃষ্টি করা শুরু করছে একমাত্র কারণ দাওয়াতের মেহনত থেকে দূরে দাওয়াতের মেহনত থেকে দূরে এই জন্য বলতেছেন ইসলামের নামে হাজার হাজার দল থাকবে সব গুঙ্গা হয়ে যাবে এটা একটা দল বাকি থাকবে লাতা উম্ম উম্তি আমার উন্মাতের মধ্যে একটা দল বাকি থাকবে লাহি না হক হকের উপরে যারা বলিষ্ঠ থাকবে হকের উপরে যারা সত্য নিষ্ঠ থাকবে সবাই চলে গেল এই লোকগুলি হকের উপরে থাকবে কেমনে আল্লাহ আল্লাহর পাঠানো নতের দ্বারা সাহায্য প্রাপ্ত হয়ে তারা হকের উপরে যেতে থাকবে সবাই মিলে সবাই বলতে কারা অমুসলিম বাতেল মুসলিম বাতেল ইসলামের পোশাক পরিহিত বাতিল দাওয়াতের নামধারী বাতিল সকল বাতিল মিলে তাদের মোকাবেলায় দাঁড়াবে লাইয়াদুর রহমান খাদার আহম কেউ তাদেরকে অপমান করতে পারবে না অপদস্থ করতে পারবে না লাঞ্ছিত করতে পারবে না ওয়ালামান খাল আফাহম কেউ তাদের মোকাবেলা করে ঠিকতে পারবে না মোকাবেলা করে তাদেরকে বিন্দু পরিমাণ হক থেকে বিচ্ছুত করতে পারবে না এইভাবে চলতে থাকবে চলতে থাকবে হাত্তা ইয়া আমরুল্লাহ একদিন আসবে যে আল্লাহ সুহানা হওয়া তালা নির্দেশ চলে আসবে আল্লাহ এমন এক পরিস্থিতি কায়েম করে দিবেন ইসলামের নামে যে যে কাফের তরিকায় চলত সবগুলিকে রিজেক্ট করে দেওয়া হবে একমাত্র যারা প্রকৃতি ইসলামকে কামড়ে পড়েছিল আল্লাহ তাদের হাতে গোটা পৃথিবীর দায়িত্ব তুলে দেবেন এখন শুনে অবিশ্বাস সময় হবে কি বলে এই তবলিগলারা এই বাঙ্গাচুরারা পুরা সিরাপ দেখেন নবীজি যত গুলি ভবিষ্যৎবাণী করছিলেন সবগুলি ছিল ক্ষ অবস্থায় পেটে পাথর বাঁধা পুরা কাফের বেষ্টিত অবরোধ হয়ে আছেন এমন অবস্থায় বলতেছেন রোমপারস্য তোমাদের হাতে চলে আসবে কারো মাথায় ধরে না এটা কেমনে সম্ভব কেমনে সম্ভব খাইতে পারি না বাত নাই পেটে পাথর বাইতে চলি আবার স্বপ্ন দেখেন রুমপারস্য কিন্তু আসছিল কিনা কোন পদ্ধতিতে আসছিল নবীর দেখানো পদ্ধতিতে নাকি সাহাবাহাম নবীদের পদ্ধতি বাদ দিয়া বাতিলের পন্থ অবলম্বন করলে রোম পরাচ্ছন্ন তো হয়েছে কোন পদ্ধতি ছিল কি বলেন ওই যে নবীজি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন ওই ভবিষ্যৎবাণী অনুসারেই সাহাবাই কেরাম অর্ধেকটা পৃথিবী ইসলামের অধীনে আছিলেন পুরোটা আসে নাই কিন্তু কেয়ামতের আগে নবীজি সাল্লাহ আলী ইসলাম বলে গেছেন পুরো পৃথিবী ইসলামের অধীনে আসবে খেলাফত আলম বিন হাজির নবুয়া হবে গোটা পৃথিবীতে ইসলাম ইসলাম থাকবে ইসলামের নাম ব্যবহারকারী ইসলামের বিরুদ্ধে আচরণকারী ইসলামের দুশ্মন সবাইকে আল্লাহ সুফান এই হকের মাধ্যমে পরাভূত করবেন পরাজিত করবেন আমার কথা না এক কোরআন এবং হাদিসের কথা এই কঠিন সময় এই জমানায় বেশিরভাগ মানুষ হকের উপরে থাকবে না জুম হোর হকের উপরে থাকবে না এটা ধোঁকা দেওয়া হয় যে জুম হোর একদিকে চলে গেছে এই আপনারা গুটি কয়েক লোক হাদিস বলতে